প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে সুইসাইড স্কোয়াডে যুদ্ধ করেছেন। উনিশশো পঁচাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার ঘটনায় প্রতিশোধ নিতে নববধূকে রেখে সশস্ত্র সংগ্রামে অংশ নেওয়ার জন্য কাদিরিয়া বাহিনীতে যোগ দেন। দীর্ঘ সময় দেশের বাইরে আত্মগোপনে কাটান তিনি। পরবর্তীতে উনিশশো একাশি সালে তিনি দেশে ফিরে আসেন। প্রয়াত নাসিম ওসমান উনিশশো ছিয়াশি ও উনিশশো অষ্টাশি সালে জাতীয় পার্টি মনোনীত প্রার্থী এবং দুই হাজার আট ও দুই হাজার চোদ্দ সালে মহাজোট প্রার্থী হিসেবে জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। দুই হাজার চোদ্দ সালের ত্রিশ এপ্রিল ভারতের দেরাদুন শহরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন নাসিম ওসমান। জীবদ্দশায় শীতলক্ষ্যা সেতু নির্মাণের ব্যাপারে আপ্রাণ চেষ্টা করেন নাসিম ওসমান। সে সময় নারায়ণগঞ্জে এসেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রয়াত নাসিম ওসমানের স্মৃতির প্রতি সম্মান প্রদর্শন করতেই মাননীয় প্রধানমন্ত্রী নারায়ণগঞ্জের তৃতীয় শীতলক্ষ্যা সেতুটি এই জনপদের মাটি ও মানুষের প্রাণের নেতা নাসিম ওসমানের নামে নামকরণ করেন।
শীতলক্ষ্যা সেতু এটা নাসিম ওসমানের নামিয়ে দিয়েছি, কারণ নাসিম নাসিম ওসমান আমার ভাই কামালের খুব বন্ধু ছিল এবং চোদ্দোই আগস্ট নাসিমের বিয়ে হয়। নাসিম ওসমানের বিয়েতে কামালও গিয়েছিল, কামাল ফিরে আসে, কিন্তু যে মুহূর্তে শুনলো পনেরোই আগস্টের ঘটনা ঘটেছে, নবপরিণীতা স্ত্রীকে রেখেই সে এই হত্যার প্রতিবাদ জানাতে চলে গিয়েছিল ভারতে এবং সেখানে সে এই হত্যার প্রতিবাদ করে। কাজে সেই সব কথা সবসময় আমি স্মরণ করি। যদি এক সময় সে আমাদের পার্টি করতো না, সে অন্য অন্য পার্টিতে গিয়েছিল, কিন্তু আমার সাথে সবসময় যোগাযোগ ছিল এবং বড় বোন হিসেবে সবসময় আমাকে সম্মান করতো।
আমার বিয়ের পর আমার বউ ভাত হয়নি, ও চলে গেলো বঙ্গবন্ধু হত্যার প্রতিশোধ নিতে আমাকে ফেলে। আমি তো নতুন বিয়ে হয়েছে এবং দীর্ঘ তিন বছর পর দেখা হয় আমার সঙ্গে।
নাসিম ওসমান প্রথমে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত থাকলেও পরবর্তীতে তিনি জাতীয় পার্টিতে যোগ দেন। তিনি ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য। তার হাত ধরে দেশের সবচেয়ে শক্তিশালী ছিল নারায়ণগঞ্জের জাতীয় পার্টি। দেশ ও মানুষের সেবায় নিয়োজিত করা এক পরিবার নারায়ণগঞ্জের ওসমান পরিবার। এই পরিবারের জ্যেষ্ঠতম ব্যক্তি খান সাহেব ওসমান আলী থেকে শুরু করে মরহুম এ কে এম শামসুজ্জোহা, মরহুমা নাগিনা জোহা, তাদের পুত্র প্রয়াত নাসিম ওসমান, এ কে এম সেলিম ওসমান ও এ কে এম শামীম ওসমান প্রত্যেকেই এই পরিবারের ঐতিহ্য বৃদ্ধি করেছেন। মহান ভাষা আন্দোলন, এগারো দফা, ছয় দফা, মুক্তিযুদ্ধ এবং পঁচাত্তরের পনেরো আগস্ট সপরিবারে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার মতো ঘটনায় পরিবারটির রয়েছে বর্ণিল রাজনৈতিক ইতিহাস।